মূলত উদ্দেশ্য বলতে আগামীকাল সপ্তমী পুজো, দুর্গা পুজো, শারদ উৎসব উপলক্ষে এত লোকের ভিড়, তাছাড়া এত ভিড় হয় না। আজকে এত এত মানুষ এসছে, কালকে থেকে দুর্গা পুজো, কালকে সপ্তমী পুজো, সেই জন্য এত ভিড়। আমরাও সেই জন্যই এসছি পুণ্য পুণ্য স্নান করতে, এবং পুণ্য স্নান করে এখানে মহাদেবের কাছে, মা দুর্গার কাছে পুজো দিয়ে সবাই নিজের নিজের বাড়ি ফিরবে।
কোথা থেকে?
কালকে থেকে আবার পুজো অর্চনা মানুষ শুরু করবে, সেই জন্যই আজকে এত ভিড়। আমি এসেছি সিউড়ি থেকে।
আপনার নাম?
আমার নাম সুমন ঘোষ।
বক্রেশ্বরে আমাদের এখান থেকে গঙ্গা বলতে গেলে ত্রিবেণী আর বহরমপুর, এখানে মানুষ পঞ্চাশ কিলোমিটার দূর থেকে বক্রেশ্বরে পুণ্য স্নান করার জন্য আসে। এখানে এসে ওদের স্নান করে আত্মশুদ্ধি হয় এবং পুজো পার্বণ থাকে, তো এই কারণেই আজকে মহাষষ্ঠীর দিনে বক্রেশ্বরে এই ভিড় এবং বক্রেশ্বরের মন্দিরের সতীপীঠে মায়ের মন্দির দর্শন করা এবং পুজো দেওয়া এটাও আছে। মোটামুটি লোক তো এখন যা দেখা যাচ্ছে মোটামুটি তো হাজার খানিক তো হবেই, আরও বেলা হলে আরও বেশি ভিড় বাড়বে। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছর এরকম দিনে হ্যাঁ সবাই পুণ্য স্নান করতে বক্রেশ্বরেই আসে। হ্যাঁ, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর বিভিন্ন জায়গা থেকে স্থানীয়ভাবে এখানে স্নানটা করে। বাবলু চক্রবর্তী।